আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গণহত্যা নেতৃত্বের অপরাধে রাজনৈতিক দলকে দশ বছর নিষিদ্ধের প্রস্তাব। গণহত্যার সময় কোনো বাহিনী বা দলের নিষ্ক্রিয়তার বিচার, গুম, যৌন নির্যাতনকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য করার বিধান যুক্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আট ধরনের পরিবর্তন আনার প্রস্তাব হয়েছে। এর মধ্যে নতুন পাঁচটি ধারা উপধারা সংযোজন এবং তিনটি ধারা সংশোধন করবার প্রস্তাব করা হয়েছে খসড়া প্রস্তাবে। গণহত্যা নেতৃত্বের অপরাধে রাজনৈতিক দলকে দশ বছরের জন্য নিষিদ্ধ করবার মতো বিধানও সংযুক্ত করা হয়েছে প্রস্তাবিত খসড়ায়। এবারে জানাবো আগামীকালই বাইডেনের সঙ্গে বৈঠকে বসবেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামীকাল মঙ্গলবার নিউ ইয়র্কে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে একান্তে বৈঠক করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের বরাতে এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকার এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। জানাবো গণঅভ্যুত্থানের চেতনা থেকে সরে গেলে বিপর্যয় নেমে আসবে। গণহত্যাকারী স্বৈরশাসক শেখ হাসিনার দোসরদের গণমাধ্যম থেকে অপসারণ, নিয়োগ কমিশন গঠন এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং সংস্কৃতি মন্ত্রণালয় স্বেচ্ছাচারী নিয়োগ ও মব জাস্টিসের প্রতিবাদ জানিয়েছে বৈষম্য বিরোধী গণ আন্দোলন। সোমবার বিকেলে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে গণপ্রতিরোধ কর্মসূচিতে এই আহ্বান জানান বক্তারা। এবারে থাকছে আন্দোলনে থাকা সব দলকে নিয়ে জনগণের সরকার গঠনের অঙ্গীকার তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, স্বৈরাচারের পতন হয়েছে, পতন হবার পরেও স্বৈরাচারের দোসররা এখনও রয়ে গেছে। স্বৈরাচারের প্রেতাত্মারা তাদের ষড়যন্ত্রকে অব্যাহত রেখেছে। গণতন্ত্রের পক্ষে সব রাজনৈতিক দল এবং প্রতিটি মানুষকে সজাগ থাকতে হবে। একইভাবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব। দেশে সব বিপদ কেটে যায়নি, এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। জানিয়ে দেব আন্দোলনে প্রাণহানি প্রতিশোধ প্রতিহিংসা নয়, সুবিচার নিশ্চিত করতে চাই আসিফ নজরুল। বৈষম্য বিরোধী আন্দোলনে প্রাণহানির ঘটনায় সুবিচার নিশ্চিত করবার কথা জানিয়েছেন আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। একই সঙ্গে বিচার কাজে কোনো ধরনের প্রতিশোধ বা প্রতিহিংসা দেখাতে চান না বলেও জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানে বিদেশি কূটনৈতিকদের বহরে হামলা, এক পুলিশ নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় বিদেশি কূটনৈতিকদের নিয়ে যাবার সময় বিস্ফোরণে এক পুলিশ সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও তিনজন। ওই গাড়ি বহরে বারোটি দেশের কূটনৈতিক এবং বিশিষ্টজনেরা ছিলেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
গণহত্যায় নেতৃত্বের অপরাধে রাজনৈতিক দলকে দশ বছর নিষিদ্ধের প্রস্তাব। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের সংশোধনী খসড়া। গণহত্যায় নেতৃত্বের অপরাধে রাজনৈতিক দলকে দশ বছর নিষিদ্ধের প্রস্তাব। গণহত্যার সময় কোনো বাহিনী বা দলের নিষ্ক্রিয়তার বিচার, গুম, যৌন নির্যাতনকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য করার বিধান যুক্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইনে আট ধরনের পরিবর্তন আনার প্রস্তাব দেওয়া হয়েছে। এর মধ্যে নতুন পাঁচটি ধারা উপধারা সংযোজন এবং তিনটি ধারা সংশোধন করে প্রস্তুত করা হয়েছে খসড়া। গণহত্যায় নেতৃত্বের অপরাধে রাজনৈতিক দলকে দশ বছরের জন্য নিষিদ্ধ করার মতো বিধানও যুক্ত করা আছে প্রস্তাবিত খসড়ায়। সোমবার রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট আইনে বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সভাপতিত্বে আয়োজিত মত বিনিময় সভায় এই প্রস্তাবনা তুলে ধরে আইন এবং বিচার বিভাগ। মত বিনিময় সভায় বিশিষ্টজনরা বলেন, আইনের সংশোধনী এমন হতে হবে যেন এটা কোনো প্রশ্ন না ওঠে। এই আইনের মাধ্যমে যেন দেশে বিদেশে গ্রহণযোগ্য বিচার নিশ্চিত করা সম্ভব হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে রাজনৈতিক দল নিষিদ্ধের বিপক্ষেও মতামত দিয়েছেন অনেকে। কেউ কেউ আবার নিষিদ্ধ না করে নিবন্ধন বাতিলের পক্ষে মতামত তুলে ধরেন। সভাপতির বক্তব্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, গত জুলাই আগস্টে হত্যাকাণ্ডে জনগণ নিজ চোখে দেখেছে একটি বৃদ্ধ প্রজন্ম দেশের একটি তরুণ প্রজন্মকে উন্মুক্তভাবে খুনের নেশায় মেতেছিল। তিনি বলেন, আমাদের বুকের ভিতর যত কষ্ট থাক, যত হতাশা থাক, যত ক্ষোভ থাক, এই খুনের বিচারকে অবশ্যই সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। আমরা প্রতিশোধ বা প্রতিহিংসার বিচার করতে চাই না, আমরা সুবিচার নিশ্চিত করতে চাই। তিনি বলেন, অতীতে দেখেছি এদেশে বিচারের নামে কী ধরনের অবিচার হয়েছে। আমরা বাংলাদেশের প্রতিটি মানুষের কাছেই আন্তর্জাতিক বিশ্বের কাছে গ্রহণযোগ্য বিচার নিশ্চিত করার চেষ্টা করব। আগামীকাল বাইডেনের সঙ্গে বৈঠক করবেন ডক্টর ইউনূস। আগামীকাল মঙ্গলবার নিউ ইয়র্কে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে একান্তে বৈঠক করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের বরাতে এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকার এক প্রতিবেদক। বৈঠকের বিষয়টি নিশ্চিত করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সংবাদ মাধ্যমকে বলেন, মঙ্গলবার শুধু দুইজনের মধ্যেই বৈঠকটি হতে যাচ্ছে। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে তারা বৈঠকে বসবেন। ওই কর্মকর্তা আরও বলেন, এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ গত কয়েক দশকে কোনো মার্কিন প্রেসিডেন্ট বাংলাদেশের কোনো সরকার প্রধানের সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক করেননি। ইতিমধ্যে সাতান্ন জনের বহর ডক্টর ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিতে সোমবার নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা থেকে রওনা হয়েছে। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে তার ভাষণ দেবার কথা রয়েছে। অধিবেশনের ফাঁকে বেশ কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখানে সাইডলাইনে বিশ্ব নেতাদের সঙ্গেও তার বৈঠক করবার কথা রয়েছে।
গণঅভ্যুত্থানের চেতনা থেকে সরে গেলে বিপর্যয় নেমে আসবে। গণহত্যাকারী স্বৈরশাসক শেখ হাসিনার দোসরদের গণমাধ্যম থেকে অপসারণ, নিয়োগ কমিশন গঠন এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং সাংস্কৃতিক মন্ত্রণালয় স্বেচ্ছাচারী নিয়োগ ও মব জাস্টিসের প্রতিবাদ জানিয়েছে বৈষম্যবিরোধী গণ আন্দোলন। সোমবার বিকেলে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে গণপ্রতিরোধ কর্মসূচিতে এমন আহ্বান জানান বক্তারা। কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে বরেণ্য রাষ্ট্রচিন্তক, দার্শনিক এবং কবি ফরহাদ মাজহার বলেছেন, এ সরকারের প্রথম কাজ হবে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলোচনা করে স্বাধীন গণমাধ্যম এবং সম্প্রচার নীতিমালা করা। সরকারের যারা গণঅভ্যুত্থানের সহযোগীদের বাদ দিয়ে একতরফা সিদ্ধান্ত নিয়েছেন তারা ভুল করেছেন। মব জাস্টিসের মাধ্যমে ছাত্র তরুণদের বিতর্কিত করবার ষড়যন্ত্র মারাত্মক বিপর্যয় ডেকে আনবে উল্লেখ করে মজহার বলেন, বৈষম্যহীনতার প্রধান লক্ষ্য পুঁজিবাদী ব্যবস্থাকে বদলানো। তিনি বলেন, যারা বাবরি মসজিদ ভেঙেছে তারাই মাজার ভেঙেছে। মাজার ভাঙা ইসরায়েলি প্রকল্প, ফিলিস্তিনিদের ঐতিহাসিক স্থাপনাগুলো ইসরায়েল গুঁড়িয়ে দিয়েছে। গণমাধ্যম কর্মীরা গণঅভ্যুত্থানে অগ্রণী ভূমিকা পালন করেছে, এখন দেশ গঠনেও ভূমিকা পালন করতে হবে। যারা হাসিনাকে পুনর্বাসনের জন্য ফিরিয়ে আনতে চান তাদের হুঁশিয়ারি করেন এই রাষ্ট্রচিন্তক। ফরহাদ মাজহার বলেন, যারা ক্ষমতায় আছেন তারা মনে করবেন না যে এটা তাদের ব্যক্তিগত সম্পত্তি। আপনারা যেমন তেমন করে যেখান থেকে লোক এনে বসিয়ে দেবেন তা হবে না। যারা বিজ্ঞ মানুষ তাদের সঙ্গে পরামর্শ করুন। বাংলা একাডেমির সিদ্ধান্তে আমরা সন্তুষ্ট, কিন্তু শিল্পকলা একাডেমির সিদ্ধান্তে সন্তুষ্ট নই। তিনি আরও বলেন, গণমাধ্যম এবং সম্প্রচার নীতি যে নামেই হোক তা দরকার। এই নীতি ছাড়া গণমাধ্যম কর্মীদের মালিক থেকে আলাদাভাবে স্বাধীনভাবে সাংবাদিকতা করতে পারবে না। সরকারের প্রথম কাজ সংবাদকর্মীদের সঙ্গে আলোচনা করে গণমাধ্যম নীতি প্রণয়ন করা। গণমাধ্যম কর্মীরা যেন স্বাধীনভাবে কাজ করতে পারেন। গণমাধ্যম কর্মীদের অনেকেই দীর্ঘদিন বেতন পান না, অনেকে সম্মান বা স্বীকৃতিটুকু পান না। যে দায়িত্বে আছেন তাকে এসব শুনতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আসাদ বিন রনি বলেন, এই সরকারের কাছে শহীদদের আমানত রয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের মূল স্পিরিট অনুযায়ী সরকার পরিচালনা করতে হবে। ফ্যাসিস্ট ও তার দোসরদের অপসারণ এবং বিচার করতে হবে, নইলে শহীদদের আমানত খেয়ানত করা হবে। আন্দোলনে থাকা সব দলকে নিয়ে জনগণের সরকার গঠনের অঙ্গীকার তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচারের পতন হয়েছে। পতন হবার পরেও স্বৈরাচারের দোসররা এখনও দেশে রয়ে গেছে। স্বৈরাচারের প্রেতাত্মারা তাদের ষড়যন্ত্রকে অব্যাহত রেখেছে। গণতন্ত্রের পক্ষে সব রাজনৈতিক দল এবং প্রতিটি মানুষকে সজাগ থাকতে হবে। একইভাবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব। দেশে সব বিপদ কেটে যায়নি, এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। তিনি বলেন, আমরা বারবার বলেছি বহু মানুষের আত্মত্যাগের বিনিময়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এ সরকারকে ব্যর্থ করতে দেওয়া যাবে না। জনগণের প্রত্যাশা, জনগণের রাজনৈতিক অধিকার ফিরিয়ে পাওয়া। বিগত সতেরো বছর সংগ্রাম করে সেই অধিকার যাতে সঠিকভাবে প্রতিষ্ঠিত হয় তার জন্য পদক্ষেপ গ্রহণ করবে। কিন্তু এটিও সতর্কভাবে খেয়াল রাখতে হবে যে জনগণের কাজ যাতে নষ্ট না হয়, আবার কোনো স্বৈরাচার ষড়যন্ত্র করবার সুযোগ যাতে না পায়। আজকে সমগ্র বাংলাদেশের মানুষ প্রত্যাশা করছে তাদের প্রিয় দল বিএনপি জনগণের সমর্থন নিয়ে আগামী সরকার গঠন করতে সক্ষম হবে। বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে হবে, তাদের পক্ষে কাজ করতে হবে। বাংলাদেশকে গড়ে তুলতে হবে একটি সম্ভাবনাময় দেশ, একটি সম্ভাবনাময় জাতি। জয় পেতে হলে আমাদের আন্দোলন কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে।